রহিম মিয়া, রাত্রে না ঘুমাইতে পারি না, কেমন জানি খালি আমার অশান্তি অশান্তি লাগে।
হুজুর ঘুমাইবেন কিভাবে? এই মানুষের টাকা মাইরে দিলে তো অশান্তি লাগবেই।
ভাই তুমি এগুলো কি বলো? হ্যাঁ, আমি মানুষের টাকা মাইরা খাই, এটা তোমার কইছি কোনোদিন? হ্যাঁ, এইসব কথা কখনো বলবো না, তাহলে কিন্তু তোমার চাকরি আমি নষ্ট করে দিব।
না না না, আপনি
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কই যাইতাছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম সাহেব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো চেয়ারম্যান সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন আসেন, বসেন একটু, আসেন।
আরে বসে না, আমার বাসায় অনেক কাজ আছে, তুমি জানো তো আমি গরিব দুঃখের সেবা করতে করতে আমার সময় নাই।
আরে বসেন বসেন, আরে বসেন একটু।
হ্যাঁ, তুমি যদি এখন আমার এই সময়টা লস হয়ে যাবো গা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ বসেন।
করিম মিয়া, তুমি পাগল হয়ে গেলা কেন? দেখো না শ্যামা, এই শ্যামার মাধ্যমে কিন্তু ইয়া ধরে রাখে, তোমার চাকরি এই বছরে রাখবো না। রহিম সাহেব, শুনলাম নাকি এবার তুমি ধান করছো, তো কয় বিঘা করছো?
জি হুজুর, 60 বিঘার মতো করছিলাম, বেশি না।
60 বিঘা করছো, তাহলে বুঝলাম না এবার যদি চেয়ারম্যানের কোনো খবর সবর নেও না তুমি। হ্যাঁ, এতটি ধান করলা, চেয়ারম্যানের বউ কইলো যে কিছু আল্লাহ ছেলের পিঠা পিঠা খাইবো, তোমার তো কোনো বাউসাই বুঝি না। হ্যাঁ, এই বছরে ইয়া করো, মন খানেক চাল আল্লাহ চাল ফাটাই দিও।
হুজুর চিন্তা করেন না, মন খানিক দানি তো পাঠায় দিমুনে।
আচ্ছা দেখি, তোমার অপেক্ষায় রইলাম।
ঠিক আছে হুজুর, তাইলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তাও মিলা কেমন আছো?
আছি তো সাহেব ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু মার তো শরীর একটু খারাপ।
আমি একবার শুনছিলাম আমার ইয়াই কইছে যে তোমার মা নাকি গত এক মাস ধরে মেডিকেল ভর্তি, তো কি এমন রোগ হয়ে গেছে গা যে তোমার মা মেডিকেল থেকে আইতে পারতেছে না?
হইছে তো বড় রোগী, ডাক্তার কইছে 1 লাখ টাকা হইলে নাকি বাঁচাইতে পারবো।
টাকা পয়সা এটা তো কোনো ব্যাপার না, তখন তুমি কি চাও আমার কাছে এটা তো কইবা। আর তুমি এনে বসো কি, তুমি আমার লগে বউ। হ্যাঁ, তুমি এলাকার মানুষ, তোমার কি একটা ইয়ে আছে না, তখন কেমনে কি করবা কও?
আপনি যদি পারেন তাহলে আমার 1 লাখ টাকা দিতেন।
আর টেয়া পয়সা তো আমার কাছে হাতের ময়লা, তুমি টেয়া পয়সা নিতে আইছো, তুমি কি কও?
হ হ হ, আমি তো এইটাই কই, আপনি যেটা কন।
টেহা চাইবা টেহা নিবা, কিন্তু এতে কোনো সমস্যা নাই। সমস্যা নাই বললেও তো নাই, এই টেয়া পয়সা দিতে কি সমস্যা আছে?
না না।
না, সমস্যা নেই। এখানে একটা কথা আছে তো, কথা রইলো তোমার যদি আপত্তি না থাকে আমি কই।
না কোন হুজুর?
কথাটা হইলো যে টাকা নিবা, এখন এটা একটা সিকিউরিটি আছে না, তুমি যদি পারো তোমার বাড়ির দলিলটা, বাড়ির দলিলটা আমার একটু দিও, তাইলে একটু সিকিউরিটি থাকবো।
আরেকটা অপশন আছে, ওই অপশনটা হইলো আবার তুমি যদি পারো 1 লাখ টাকা তো মাসে 10,000 করে আমারে দিও, মনে করো যতদিন না দিতে পারবা ততদিন খালি আমার দিতেই থাকবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
জি হুজুর।
কিছু কইবা নাকি?
হুজুর আমার তো এতটা জানেনই তো সংসারে কি অবস্থা, মার শরীরটা ভালো, এতটা কেমন সম্ভব?
আমিও তো কি করবো কও, এতগুলা টেহা কি আমি রিক্সা করিম মিয়া? তখন তুমি কি কও, যাতে টেহার আগে দিমু? হয়তো কোনো সিকিউরিটি মিকিউরিটি দিতেছে না, আমার মা অসুস্থ।
যেহেতু এলাকার মানুষ ভাগ্যে যাইতো না, দেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। তো ইমাম সাহেব কই যাইতেছেন?
আমি কিন্তু আড়াল থেকে সবকিছু শুনছি। আপনি আর মা অসুস্থ, আপনি এই জন্য টাকা দিয়ে সুদ চাইতেছেন। আপনি কি জানেন হাদিস, সুদের হাদিস সম্পর্কে?
আরে ইমাম সাহেব, এই ফালতু কথা আমার শুনাইতেন না, আমি সুদ ঘুষ সবই জানি। বেশি কথা কইবেন চাকরি দিমু খায়া, পরে তো না খায়া মরতেইব।
সাহেব আপনি আমার চাকরি খাই দিবেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আমি এই এলাকার একটা ইমাম, আমার তো একটা দায়িত্ব আছে এলাকার প্রতি। আমি যদি আপনার শরীরটা না বলি তাহলে তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করবে। আপনাকে আমাকে আমার কথাটা শুনেন কি বলি।
আচ্ছা ইমাম সাহেব যেহেতু বলতাছেন তো বলেন শুনি, আপনার হাদিসে কি কয়।
সাহেব আপনি কি হাদিস সম্পর্কে জানেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে সুদকে হারাম করেছে, ব্যবসাকে হালাল করেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সুদের 173টা শাখা আছে, এর ভিতর সবচেয়ে নিম্ন শাখা হইলো নিজের মার সাথে জিনা করা, নিজের আপনি চাইবেন। আর সর্বোচ্চ শাখা হলে ইমান থেকে বাইরে হয়ে যাওয়া। সাহেব আপনি সেদিন বুঝবেন, সেদিন আর সময় থাকবে না।